আজ আমি খুবই হেলদি এবং সুস্বাদু একটা লাড্ডুর রেসিপি নিয়ে আসছি, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা আপনারা অনেক দিন স্টোর করে রেখেও খেতে পারবেন। আর এটা কিন্তু শরীরের তাপ নিয়ন্ত্রণেও খুব সহায়তা করে। শীতের দিনে শরীরকে বেশ গরমও রাখে এই লাড্ডু খেলে। হোটেলেও কিন্তু এই লাড্ডুটা কিনতে পাওয়া যায়, কিন্তু আমার এই সেম মেজারমেন্ট অনুযায়ী আর সেম প্রসেসে যদি লাড্ডুটা বানিয়ে দেখেন না, একদম কি বলবো, মুখে দিলেই যেন একটা অসাধারণ লাড্ডু খেয়েছি। আর একটা খেলে তো মনই ভরবে না। আসুন তাহলে রেসিপিটা দেখে নিই কীভাবে বানিয়েছি। লাড্ডুটা বানানোর জন্য কতগুলো জিনিস লাগবে। এখানে আমি কিশমিশ নিয়েছি আধা বাটির মতো, আর কাজুকে কুচি করে নিয়েছি, কাজুগুলোকে একটু কুচি করে নেবেন। আর এখানে আমন্ডস নিয়েছি কতগুলো, কুচি করে নিয়েছি, সবই কিন্তু কুচি করে নিতে হবে। আর এটা হলো গম, এটা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোর বা অনলাইনেও আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আসল এই লাড্ডুটা বানানোর জন্য, এটা না হলে কিন্তু লাড্ডুর কোনো টেস্টই আসবে না, আর খেতেও তখন ভালো লাগবে না। আর এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু একদমই মাস্ট। আর এখানে নিয়েছি আধাটা শুকনো নারকেল, এই শুকনো নারকেলও আপনারা সব দোকানেই পেয়ে যাবেন। এখন আমি শুকনো নারকেলটা ছোট ছোট করে কেটে একটু পিস পিস করে নিব, তাহলে এটাকে গুঁড়ো করতে সুবিধা হবে। এটা কিন্তু একটু গুঁড়ো করে নিতে হবে, তাহলেই টেস্টটা আসবে ভালো। এই ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আগে থাকতেই কুচি করে নিতে হবে, তাহলে রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা সময় লাগবে না। মিক্সিতে দিয়ে জাস্ট একবার ঘুরিয়ে নিলেই কিন্তু এটা সুন্দর করে গুঁড়ো হয়ে যায়। সব একসাথে রেডি করে নিলাম। এখন আমি রেসিপিটা বানানো শুরু করব।
একশো গ্রাম,
কড়াই বসিয়ে ঘি দিয়ে দেব। রেসিপিটা বানাতে হলে পুরো ঘিয়ের মধ্যেই কিন্তু বানাতে হবে, রিফাইন্ড অয়েল দিলে চলবে না।
দুইশো গ্রাম,
দুইশো গ্রামের মানে বোতলের ঘি দিলাম আমি, একশো গ্রামের বোতল এটা দুইশো গ্রাম দিলাম। আপনারা ঘিয়ের মেজারমেন্টটা ঠিকভাবে দেবেন, তাহলেই লাড্ডুটা কিন্তু খুব ভালো হয়। ঘিটা যখন গরম হয়ে গেল তখন গমগুলোকে আগে ভেজে নেব। গমগুলো কিন্তু ভাজতেই একদম পপকর্নের মতো ফুলে উঠে সুন্দর। এগুলো আগের থেকে ভেজে উঠিয়ে রাখবেন, তাহলে রেসিপিটা বানাতে কিন্তু খুব সুবিধা হয়। এইভাবে করে সবগুলো গম ভেজে উঠিয়ে আলাদা করে বাটিতে রেখে দিলাম। এখন ওই ঘিয়ের মধ্যে আরেকটু ঘি দিয়ে দিলাম, যেহেতু গমগুলো ভাজাতে একটু ঘিটা কমে গেছিলো, তার জন্যই ওই দুইশো গ্রাম ঘিয়ের মেজারমেন্টটা ঠিক রাখতে হবে, তার জন্যই আরেকটু ঘি দিলাম।
তিনশো গ্রাম,
এখন আমি ঘিয়ের মধ্যে আটা দেব। এটা লাল আটা, আর লাল আটা সাদা আটা বলে কোনো কথা নেই, যে কোনো আটা দিয়েই লাড্ডুটাকে বানাতে পারবেন, টেস্টের কোনো কিন্তু তারতম্য হবে না। এটা আড়াইশো গ্রামের কৌটো, আর আড়াইশো গ্রাম দিলাম আর আধা কৌটো দিলাম, মানে চারশো গ্রামের মতো আটা দিলাম। যেহেতু আমি দুশো গ্রাম ঘি দিয়েছিলাম, আটাটা ডাবল দেব। আটাটাকে এখন ঘিয়ের মধ্যে অনবরত নেড়ে নেড়ে ভাজতে হবে। এই ভাজাটা যত ভালো হবে লাড্ডুটা কিন্তু ততটাই ভালো হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন একটা লাল কালার চলে আসবে আর আটাটা কিন্তু একটু ঝুরঝুরাও হয়ে আসবে, তখনই বুঝবেন যে ভাজাটা হয়ে গেছে। আটাটা ভাজা হয়ে যাওয়ার পর এটার মধ্যে আমি মিষ্টি দিলাম। এখানে দুইশো গ্রামের মতো চিনি গুঁড়ো করে নিয়েছি। চিনিটাকে কিন্তু গুঁড়ো করে পাউডার করে দেবেন, তাহলে রেসিপিটা কিন্তু খুব ভালো হবে। না হলে চিনির দানাটা মুখে কামড়ে পড়লে ভালো লাগবে না। চিনিটা দিয়ে আরও কিছুটা সময় ভাজতে হবে। চিনির দানাগুলো গলে যখন একটা আঠালো ভাব একটু চলে আসবে আর একটু গাঁট বেঁধে আসবে, তখনই বুঝবেন যে চিনির দানাটা গলে গেছে। এখন এটার মধ্যে আস্তে আস্তে করে সব ড্রাই ফ্রুটসগুলো দেবো একের পর এক। প্রথমে আমি এটার মধ্যে কাজুগুলোকে দিয়ে দিলাম, তারপর আমন্ডস কুচিগুলো দিয়ে দিলাম। আমন্ডস আর কাজুগুলোকে এখন দিয়ে আরও কিছুটা সময় ভাজা করব, কারণ আমন্ডস আর কাজু বাদামটাও একটু ভাজা হতে হবে, তাই ঘিয়ের মধ্যে এটাও কিছুটা সময় ভাজা করে নেব। ভাজাটা যখন হয়ে গেল তখন এটার মধ্যে আমি কিশমিশগুলো দিয়ে দিলাম আর নারকেল কোড়াটা দিয়ে দিলাম, যেটা ড্রাই নারকেলটা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, ওইটাকে দিয়েও আরও কিছুটা সময় ভাজা করে নিলাম। প্রথমে ঘি আর আটা দেখতে কিন্তু অল্প লাগে, পরে আস্তে আস্তে করে যখন ড্রাই ফ্রুটসগুলো মেশাতে থাকবেন আর এটা কিন্তু বাড়তেও থাকবে। সব কিছু দিয়ে ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি গমগুলোকে দিয়ে দিলাম, যেগুলো ভাজা করে আগে উঠিয়ে রেখেছিলাম। গমগুলো দিয়ে এখন ভালো করে এটাকে মেশাতে হবে। একটু খন্তাটা দিয়ে ভেঙে ভেঙে দেবেন। খন্তা দিয়ে যদি ভাঙতে অসুবিধা হয় বা নাড়তে অসুবিধা হয় তাহলে গোল হাতা নিয়ে একটু ভেঙে ভেঙে দেবেন, তাহলে গুঁড়ো হয়ে গেলে যখন লাড্ডুটা বানাবেন খেতে গেলে মুখে যখন কুরকুর কুরকুর একটা কামড় পড়বে, খেতে কিন্তু খুব ভালো লাগে। সবগুলো গম এইভাবে করে ভেঙে ভেঙে ভালো করে মিশিয়ে দেবেন। আর নাড়াটা কিন্তু একদমই থামাতে পারবেন না, অনবরত নাড়তে হবে।
সবগুলো গম ভেঙে যখন ভালো করে মিশে গেল তখন কড়াই ধরে আমি এটাকে নামিয়ে রাখবো। আর এটা ঠান্ডা না হলে কিন্তু বানানো যাবে না। লাড্ডু আমরা সাধারণত গরম গরমভাবেই বানাই, কিন্তু এটা যেহেতু ঘিয়ে বানানো হয়েছে তাই ঘিটা যদি একটু জমাট না বাঁধে তাই লাড্ডুটা কিন্তু একদমই বানানো যাবে না। একদম ঠান্ডা করে নিয়েই লাড্ডুটাকে বানাতে হবে। অল্প অল্প করে হাতের মুঠোতে নিয়ে একদম চাপ দিয়ে চাপ দিয়ে লাড্ডুটাকে বানাতে হবে, যতক্ষণ পর্যন্ত মানে হাতের থেকে পড়ে যাচ্ছে ঝুরঝুরাগুলো, আর লাড্ডুটা তখন আস্তে আস্তে গাঁটও বেঁধে যায়। এইভাবে করে লাড্ডুগুলো সব বানাতে হবে। আর এই লাড্ডু কিন্তু আপনারা ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন, আর ফ্রিজে রাখলে তো এটা অটোমেটিক শক্তও হয়ে যায়।
আমার এই গম লাড্ডুর রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।